প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA test paper যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে 2026 সালে জীবন বিজ্ঞানের পেজ নম্বর 224, সেখানে যে বিভাগ ক খ এবং গ এই তিনটি বিভাগের সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করবো, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের প্রশ্ন। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেই প্রশ্ন উত্তরগুলো সেখান থেকে। আজকে আমরা আলোচনা করব জীবন বিজ্ঞানের এই প্রশ্ন বিভাগ ক, সেখানে একের দাগে যে প্রশ্নগুলো আছে দেখো, একের দাগের 1 কী বলা হয়েছে যে ট্রপিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়। তাহলে দেখো এখানে সঠিক নয় সেটা হবে অপশান বি, উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন। এর পরবর্তী প্রশ্ন দেখো, কোন জোটটি ভুল? তাহলে এখানে হবে চোখের প্রতিসারক মাধ্যম আইরিশ। 1.3 দাগের প্রশ্ন বলা আছে দেখো কোনটি সঠিক নয়, সেটা হবে কি অপশান ডি, অর্থাৎ প্রোজেস্টেরন ক্ষরিত হয় পরিণত ডিম্বথলি থেকে। এর পরবর্তী প্রশ্ন এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে বলা হয়েছে। তো প্রথম যেটাতে বলা হয়েছে দেখো সেখানে কি বলা হয়েছে, প্রথম প্রশ্নটা হচ্ছে এখানে যে পোরোগ্যামি, সেটা এখানে হবে কি পোরোগ্যামিটা মিলবে এখানে এর সাথে যে ডিম্বকরন্ধ্র দিয়ে। এর পরবর্তী প্রশ্ন মেসোগ্যামি, সেটা এখানে হবে কি ডিম্বক ত্বক দিয়ে প্রবেশ করে। আর চ্যালাজোগ্যামি সেটা এখানে হবে ডিম্বক মূল দিয়ে প্রবেশ করে। তাহলে এখানে অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি, আচ্ছা অপশান সি নয়, এটা হবে অপশান ডি, অপশান ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো 1.5, মাইটোসিস কোষ বিভাজন সম্বন্ধে কোনটি সঠিক? মাইটোসিস কোষ বিভাজন সম্বন্ধে কোনটি সঠিক? তাহলে এটা তোমাদের হবে কি অপশান বি, অর্থাৎ নিউক্লিয়াসের সমবিভাজন ঘটে। এর পরবর্তী প্রশ্ন 1.6, সেটা বলা আছে যে কোন প্রকার জননের ফলে অভিব্যক্তির পথ সুগম করে? তাহলে এটা হবে কি অপশান বি, অর্থাৎ যৌন জনন। পরবর্তী প্রশ্ন দেখো capital Y capital Y capital R capital R O small y small y small r small r genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের অনুপাত, তাহলে সেটা কোনটা হবে? এখানে যে অপশানটা সঠিক হবে সেটা হলো দেখো হচ্ছে 1:1, অর্থাৎ অপশান এ। এর পরবর্তী প্রশ্ন কি, কোনটি সমবৃত্তীয় অঙ্গ নয়? তাহলে সমবৃত্তীয় অঙ্গ নয় কোনটি? তাহলে সেটা হবে কি এখানে সমবৃত্তীয় অঙ্গ নয় হচ্ছে মানুষের হাত আর ও ঘোড়ার অগ্রপদ, এটা হবে সঠিক উত্তর।
এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো 1.9, সেটা বলা আছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনুতে ফিনোটাইপ অনুপাত কোনটি? তাহলে সেটা হবে কি 1:2:1, অপশান বি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, নিচের কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও গোল বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ প্রদর্শন করে? নিচের কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও গোল বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ প্রদর্শন করে? তাহলে এটা হবে এখানে তোমাদের অপশান এ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, কোনটি চাল আর এটা চার্লস ডারউইন এর মতবাদ হবে, মতবাদ নয়। তাহলে সেটা হচ্ছে কী হবে? বংশিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, অপশান এ। এর পরবর্তী প্রশ্ন কি, কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? তাহলে ইকুয়াসের বৈশিষ্ট্য কোনটি? তাহলে ইকুয়াসের বৈশিষ্ট্য হবে কোনটা? সেটা হবে অগ্রপদ ও পশ্চাৎপদের প্রতিটিতে একটি করে ক্ষারযুক্ত আঙুল থাকে। তো এখানে দেখো অগ্রপদ পশ্চাৎপদ প্রতিটিতে ক্ষারযুক্ত তিনটি করে আঙুল থাকে। তো এই প্রশ্নটা আমার একটু সন্দেহ হচ্ছে, এটা তোমাদের ক্লাস টিচার থেকে দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে N2 চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। তাহলে সেটা হবে N2 স্থিতিকরণ, তারপরে N2 স্থিতিকরণ হচ্ছে, তারপরে অ্যামিনোফিকেশান, তারপর হচ্ছে অ্যামোনিফিকেশান এবং তারপর হচ্ছে নাইট্রিফিকেশান এবং ডিনাইট্রিফিকেশান। তাহলে এখানে অপশান সি হবে সঠিক উত্তর। এর পরবর্তী যে প্রশ্ন, তাহলে এটা সিটা হলো সঠিক উত্তর হবে, সি হলো সঠিক উত্তর, এটা হলো সঠিক উত্তর। তার পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন পরবর্তী পেজে আছে, সেটা বলা যায় 1.14, সিকিম যে বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত সেটি হলো, তাহলে সেটা হবে পূর্ব হিমালয়, অপশান এ। এর পরবর্তী প্রশ্ন কি, কোনো খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে যে ঘটনাটি ঘটবে? তাহলে সেটা হবে অপশান এ, অর্থাৎ জীব বিবর্ধন। এর পরবর্তী বিভাগ খ দুয়ের দাগের প্রশ্ন, নিচের 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর দাও। তো প্রথম প্রশ্ন 2.1-এ কী বলা হয়েছে দেখো, অস্থির সঙ্গে পেশিকে ধরে রাখতে সাহায্য করে, অস্থির সঙ্গে পেশিকে ধরে রাখতে সাহায্য করে কি? টেন্ডন। সাদা বর্ণ ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, তাহলে সেটা কি হবে? এখানে তোমাদের লিখে দিই, সেটা হবে capital B capital B small r small r। পরবর্তী প্রশ্ন কি, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু সৃষ্টি হয় না, তাহলে সেটা কি হবে? সেটা হবে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু সৃষ্টি হয় না। পরবর্তী প্রশ্ন, ড্যাশ বিবর্তনের ফলে সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তি ঘটে, তাহলে সেটা কি অভিসারী, এখানে লিখে দিই অভিসারী।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, সেটা হচ্ছে নমুনা বীজ তাপমাত্রায় সংরক্ষণ করাকে ড্যাশ বলে। তাহলে কি বলে? ক্রায় সংরক্ষণ বলে। এখানে লিখে দিই ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ বলে। এর পরবর্তী প্রশ্ন, সর্পগন্ধা গাছের মূলে ড্যাশ পাওয়া যায়। তাহলে সর্পগন্ধা গাছের মূলে কি পাওয়া যায়? লিখবে রেসারপিন পাওয়া যায়। সর্পগন্ধা গাছের মূলে রেসারপিন পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথম প্রশ্ন কি 2.7 ইনসুলিন হরমোন নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় বাধা দেয়, এটা এখানে তোমাদের সত্য বলা আছে। পরবর্তী প্রশ্ন কি, হ্যাঁ এটা হচ্ছে হাইপোথ্যালামাস দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, এটা এখানে তোমাদের ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ডিএনএতে ইউরাসিল থাকে, তাহলে ডিএনএতে ইউরাসিল থাকে, তাহলে সেটা কি? সেটা এখানে মিথ্যা বলা, ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগটি হলো লিঙ্গ সংযোজিত রোগ, এটা এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো, ল্যামার্কের মতে জীবের প্রকরণ দেখা যায়, ল্যামার্কের মতে জীবের প্রকরণ দেখা যায়, এটা এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন কি, পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে রেড পান্ডা সংরক্ষণ করা হয়, তাহলে এটা এখানে ভুল বলা হয়েছে। তাহলে এখানে একটা ঠিক, বাকি সমস্তটা ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে বলা হয়েছে। মায়োপিয়া সেটা কার সাথে মিলবে? সেটা এখানে মিলবে দেখো দূরের দৃষ্টি ব্যাহত। এর পরবর্তী যেটা আছে সেটা দেখো ভ্রূণের খাদ্য, সেটা এখানে হবে কি অপশান ডি অর্থাৎ শস্য। এর পরবর্তী যেটা বলা হয়েছে দেখো যে ক্রিস ক্রস উত্তরাধিকার, ক্রিস ক্রস এখানে ক্রিস ক্রস উত্তরাধিকার, সেটা এখানে হবে ক্রোমোজোম বাহিত, অর্থাৎ এখানে বি এর সাথে মিলবে ক্রোমোজোম বাহিত। এর পরবর্তী যেটা আছে দেখো সেটা বলা হয়েছে কি বায়োজেনেটিক সূত্র, বায়ো এখানে কি 2.16 বায়োজেনেটিক সূত্র, বায়োজেনেটিক সূত্র সেটা হবে কি অপশান সি অর্থাৎ হেকেল। এর পরবর্তী যেটা আছে সেটা বলা আছে দেখো রেড পান্ডা, তা রেড পান্ডা কী হবে সিকিম, রেড পান্ডা হচ্ছে এখানে সিকিমের সাথে মিলবে, রেড পান্ডা হলো সিকিম। এর পরবর্তী হচ্ছে কি বৃদ্ধির কোষীয় বিভাজন দশা, তাহলে সেটা হবে এ এর সাথে মিলবে, এটা হলো কলা অঙ্গতন্ত্র গঠন। এর পরবর্তী প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন, বিসাদৃশ্যটি লেখো। তাহলে এখানে আছে দেখো TSH, LH, ACTH এবং ADH। তো এখান থেকে বিসাদৃশ্য কোনটা হবে? সেটা এখানে হবে ADHটা আলাদা হবে। পরবর্তী প্রশ্ন দেখো মায়োলিন আবরণীর একটি কাজ লেখো। তাহলে মায়োলিন আবরণীর একটি কাজ তোমরা কি লিখবে, যে মায়োলিন আবরণীর একটি কাজ লিখবে, মায়োলিন আবরণী অ্যাক্সনের মধ্য দিয়ে স্নায়ু উদ্দীপনার পরিবহন গতিকে বহুলাংশে বৃদ্ধি করে, বা লিখবে অ্যাক্সনকে রক্ষা করে ও পুষ্টি যোগায়। এটা লেখো যে অ্যাক্সনকে রক্ষা করে, অ্যাক্সনকে রক্ষা করে ও পুষ্টি যোগায়, রক্ষা করে ও পুষ্টি যোগায়। পরবর্তী প্রশ্ন, জোড় কলম, সেটা হচ্ছে আম, শূন্যস্থান, এটা হচ্ছে জবা। তাহলে সেটা কী হবে? শাখা কলম, শাখা কলম। আচ্ছা, এখানে তোমাদের লিখে দিই, সেটা হচ্ছে শাখা কলম। এর পরবর্তী প্রশ্ন কি, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় বর্ণান্ধতা রোগটি প্রকাশ পায় কেন? তাহলে দেখো 2.22-এর দেখো প্রশ্নটা লিখবে কি, বর্ণান্ধতা রোগটি এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন দ্বারা সৃষ্ট, তাই নারীদের ক্ষেত্রে রোগটি প্রকাশ পেতে গেলে দুটি এক্স ক্রোমোজোমেরই ত্রুটিপূর্ণ জিন থাকতে হয়, কারণ এটি স্বাভাবিক জিন থাকলে একটি স্বাভাবিক জিন থাকলে সেটি ত্রুটিপূর্ণ জিনের প্রকাশকে প্রকটভাবে দমন করে। তাহলে দেখো এটা তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন কি, মুক্ত কানের লতি ও স্বাভাবিক জিহ্বা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? সেটা এখানে দেওয়া আছে, তোমরা লিখে নিও। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেটা হচ্ছে কি যে সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির কাজ কি? তাহলে সেটা তোমরা লিখবে কি যে অতিরিক্ত লবণকে পাতায় জমিয়ে বা পাতলা করে পাতায় রেচনের মাধ্যমে দেহ থেকে বাইরে নিষ্কাশন করা। তাহলে কি লিখবে 2.2 এখানে 2.24-এর দাগেরটা প্রশ্ন উত্তর লিখবে কি যে অতিরিক্ত লবণকে পাতায়, অতিরিক্ত লবণকে পাতায় জমিয়ে পাতার রেচনের মাধ্যমে দেহ থেকে বাইরে নিষ্কাশন করা, পাতার রেচনের মাধ্যমে দেহ থেকে নিষ্কাশন করা। এর পরবর্তী প্রশ্ন, চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের চারটি বিষয়ের মধ্যে তিনটি কোন বিষয়ের অন্তর্গত? তাহলে দেখো এখানে আছে কি পরাগরেণু, কয়লা গুঁড়ো, ধুলো এবং SPM। তাহলে দেখো এখানে তোমাদের এটা হবে কি, এগুলো হচ্ছে SPM এর এগুলোর সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন দেখো, JFM এর পুরো নাম কি? তাহলে 2.2.26 JFM এর পুরো নাম হচ্ছে joint forest management, joint forest Joint forest management. তাহলে এর পরবর্তী বিভাগ গয়ের যে প্রশ্নগুলো আছে দেখো, তিনের দাগের প্রশ্ন 2 নম্বর করে দেওয়া, 12টা প্রশ্ন 24 নম্বর এখানে নম্বর বিভাজন করে দেওয়া হচ্ছে, সেগুলো আমরা আলোচনা করবো পরবর্তী পেজে। দেখো, আর আমাদের এই PDF পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবে, তাহলে সেখানে ABTA test paper এবং পরবর্তী যে পর্ষদের টেস্ট পেপার দেওয়া হবে সেই টেস্ট পেপারের যেসব পেজগুলো আমরা আলোচনা করবো ABTA এবং পর্ষদের টেস্ট পেপারের সেই সমস্ত পেজের PDF তোমরা পেয়ে যাবে, আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবে, তাহলে সেখান থেকে সেই পিডিএফগুলো তোমরা নিতে পারবে। তো দেখো, এই তিনের দাগের একের প্রশ্ন বলা আছে প্রদত্ত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ট্রপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো, উদ্দীপকের প্রভাব এবং অক্সিন হরমোনের প্রভাব। তাহলে উদ্দীপকের প্রভাব এবং অক্সিন হরমোনের প্রভাব এই দুটোর উপর ভিত্তি করে তোমরা ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলনের পার্থক্য লিখবে। 3.2 এর প্রশ্ন কী বলা আছে, হাঁচি কাশি প্রতিবর্ত ক্রিয়া দুটি বিপদ এড়াতে সাহায্য করে, বক্তব্যটি যথার্থতা বিচার করো। তাহলে হাঁচি কীভাবে সাহায্য করে, কাশি কীভাবে সাহায্য করে সেটা লিখবে। যে 3.3 দাগের প্রশ্ন বলা আছে মায়োপিয়া ও হাইপার মেট্রোপিয়ার পার্থক্য লেখো, কারণ এবং লক্ষণের উপর ভিত্তি করে। তাহলে কারণ এবং লক্ষণ এই মায়োপিয়া আর হাইপার মেট্রোপিয়ার মধ্যে পার্থক্য তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া হচ্ছে কি 3.4 দাগের প্রশ্ন, একজন ব্যক্তির প্রাত্যহিক জীবনে নিম্নলিখিত কাজগুলি মস্তিষ্কের কোন অংশ নিয়ন্ত্রণ করে ভারসাম্য রক্ষা, আচ্ছা নিয়ন্ত্রণ করে, সেটা কিন্তু ভারসাম্য রক্ষা এবং খাদ্য গলাধঃকরণ। তাহলে ভারসাম্য রক্ষা কে করে এবং খাদ্য গলাধঃকরণ কে করে সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে ক্রোমোজোমের প্রাথমিক খাঁজ ও গৌণ খাঁজের পার্থক্য লেখো, অবস্থান ও কাজের উপর ভিত্তি করে, এ দুটোর ভিত্তি করে। তাহলে এটা হলো, তাহলে দেখো অবস্থান এবং কাজের উপর ভিত্তি করে তোমরা প্রাথমিক খাঁজ এবং গৌণ খাঁজের মধ্যে পার্থক্য লিখবে। এর পরবর্তী প্রশ্ন, কোষচক্রের চেক পয়েন্টের দুটি তাৎপর্য লেখো। তাহলে সঠিক কোষ বিভাজন নিশ্চিতকরণ এবং ক্যান্সার প্রতিরোধ, এ দুটো লিখবে। এর পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণী সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো, গলগি বস্তুর ভূমিকা এবং পদ্ধতি। তাহলে গলগি বস্তুর ভূমিকা এবং পদ্ধতির উপর ভিত্তি করে উদ্ভিদ সাইটোকাইনেসিস এবং প্রাণী সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে বংশগতি সম্পর্কিত নিম্নলিখিত শব্দ দুটি ব্যাখ্যা করো, লোকাস আর অ্যালিল। তাহলে লোকাস কি এবং অ্যালিল কি সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন, অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়, বক্তব্যটির যথার্থতা বিচার করো। তাহলে এটা তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন, মেন্ডেলের মটর গাছ নির্বাচনের দুটি কারণ লেখো। তাহলে সেই কারণ দুটো লিখবে এখানে, দেখো দুটো কারণ এখানে কারণ দুটো লিখবে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, সেখানে বলা আছে 3.11 দাগের প্রশ্ন, কোনো সদ্য শিকার হওয়া বন্যপ্রাণীর মাংস খাওয়াকে কেন্দ্র করে কোনো বনাঞ্চলের প্রাণীদের মধ্যে কী কী সংগ্রাম দেখা যায়? অন্তঃপ্রজাতি সংগ্রাম, আন্তঃপ্রজাতি সংগ্রাম, পরিবেশের সঙ্গে সংগ্রাম, এগুলো। পরবর্তী প্রশ্ন, রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা আলোচনা করো। তাহলে পটকার ভূমিকা লিখবে। এখানে কি আছে দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তিগত ও কার্যগত পার্থক্য লেখো। তাহলে সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গ তার উৎপত্তিগত পার্থক্য এবং কার্যগত পার্থক্যের উপর ভিত্তি করে তোমরা এগুলো লিখবে।
পরবর্তী প্রশ্ন 3.14 দাগে বলা আছে কি, পৃথিবীর উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে, তার চারটি উদাহরণ দাও। তাহলে বাসস্থান পরিবর্তন বা ধ্বংস, দ্বিতীয় হচ্ছে প্রবাল বিলুপ্তি, প্রজনন চক্রের ব্যাঘাত, মেরু অঞ্চলের ক্ষতি ইত্যাদি লিখবে। পরবর্তী প্রশ্ন, ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষিজমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত কী কী পরিণাম হতে পারে? তাহলে জলবায়ু নিয়ন্ত্রণ বিঘ্নিত, ভূগর্ভস্থ জলের অভাব এবং খাদ্য শৃঙ্খলের প্রভাব আর জীববৈচিত্র্য হ্রাস, এগুলোর উপর ভিত্তি করে তোমরা এই যে এত অবধি পয়েন্ট করে লিখবে। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো, সেটা বলা আছে 3.16 দাগের প্রশ্ন, সেটা কি বলা আছে, অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি উল্লেখ করো। তাহলে কৃষি ও বনভূমির ক্ষতি, ঐতিহাসিক স্থাপত্যের ক্ষতি। পরবর্তী প্রশ্ন, পূর্ব হিমালয় হটস্পটের একটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ ও একটি বিলুপ্তপ্রায় প্রাণীর নাম লেখো। তাহলে বিলুপ্তপ্রায় উদ্ভিদ তার নাম লিখবে, বিলুপ্তপ্রায় প্রাণীর নাম লিখবে, তাহলে অবধি হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন কী আছে দেখো, তাহলে দেখো আমাদের এখানে এই সমস্ত প্রশ্নগুলি ছিল বিভাগ ক খ এবং গ এর মধ্যে, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানের প্রশ্নগুলো ছিল জীবনবিজ্ঞানের, এই প্রশ্নগুলি ছিল আমাদের এই পেজে, তো সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.